আমাদের আজকের মোটর শোভাযাত্রার কার্যক্রম শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাড়ির জনগণ একটা কথা বলে যা, এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই। কাজলা ডেমরা জনগণ এক কথা বলে যায়, পাতুয়াইলের জনগণ এক কথা বলে যায়, কামাল হোসেন ভাইকে এবার বিজয়ী করতে চাই, কামাল হোসেন ভাইকে এবার এমপি দেখতে চাই, কামাল হোসেন ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্যোগে আজকে ঢাকা পাঁচ আসনে আমরা মোটর শোভাযাত্রা আয়োজন করেছি। আমরা বলতে চাই, এই মোটর শোভাযাত্রা আমরা গতিহীন বাংলাদেশকে গতিময় বাংলাদেশে রূপান্তরিত করার স্বপ্ন আজকে এই যাত্রাবাড়ি ডেমরা আমাদের সকল জনগণের জন্য আমরা উপস্থাপন করলাম। গতিহীন বাংলাদেশকে গতিময় বাংলাদেশ, দ্রুত গতি বাংলাদেশ, দ্রুত পরিবর্তনের লক্ষ্যে আমরা আজকের এই শোভাযাত্রার মাধ্যমে আমরা এই এলাকার ভাগ্যের পরিবর্তনের জন্য, উন্নয়নের জন্য, সমৃদ্ধির জন্য, কল্যাণের জন্য সর্বস্তরের জনতাকে আমরা আহ্বান জানাচ্ছি। নৈতিক বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, সুখী সমৃদ্ধ বাংলাদেশ, সাথে সাথে অবহেলিত যাত্রাবাড়ি ডেমরা অঞ্চলকে সমৃদ্ধ করার লক্ষ্যে, শান্তিপূর্ণ করার লক্ষ্যে, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত করার জন্য আজকে আমাদের অঙ্গীকার। এই অঙ্গীকার ঘুরে দাঁড়াবার অঙ্গীকার, এই অঙ্গীকার সন্ত্রাসের বিরুদ্ধে অঙ্গীকার, এই অঙ্গীকার আমাদের আপামর জনগণের সমৃদ্ধি এগিয়ে যাওয়ার অঙ্গীকার। আমরা দেশ জাতিকে সাক্ষ্য রেখে আমরা ঘোষণা করছি, আমরা দুর্নীতি করব না, দুর্নীতি সহ্য করব না। এই অবহেলিত জনপদকে আমরা সমৃদ্ধিকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাব।
কামাল হোসেন ভাইকে এবার এমপি করতে চাই, এবার যদি যাই গো জিতে কামাল হোসেন ভাই একবার, ঢাকা পাঁচের গৌরব সব ফিরিয়ে আনবে সকল। হোসেন ভাইকে এবার বিজয় করতে চাই, কামাল হোসেন ভাইকে এবার এমপি দেখতে চাই, কামাল হোসেন ভাইকে এবার বিজয় করতে চাই, কামাল হোসেন ভাইকে এবার এমপি করতে চাই। রাস্তাঘাটে উন্নয়নে কার্যকারী উদ্যোক্তা, উন্নত চিকিৎসা। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ, এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা খেয়ে ভোটটা দেব এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ। ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। দেখে দেখে সিল মারো। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ, এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল ভাবেন যিনি সেজন জয়ী চাই। সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
সবাই এবার শপথ করো জামাতকে নিয়ে। কে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার নে ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার নে ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই। কাজলা আমরা জনগণের কথা বলে যাই, পাতুয়াইলের জনগণের কথা বলে যাই। কামাল হোসেন ভাইকে এবার বিজয়ী করতে চাই, কামাল হোসেন ভাইকে এবার এমপি দেখতে চাই, কামাল হোসেন ভাই।
জুলুমের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের যেই যাত্রা শুরু হয়েছে, এই যাত্রা অব্যাহত থাকবে। দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে ঢাকা পাঁচকে আমরা সন্ত্রাস মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব এবং ফ্যাসিবাদ মুক্ত করব। জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে এবং বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দাঁড়িপাল্লার সমর্থনে প্রত্যেক পাড়ায় মহল্লায় ঘরে ঘরে আমাদের দাওয়াতকে পৌঁছে দেবেন, গণসংযোগ নিশ্চিত করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।